হে পরাণ, কেন আজ এমন করুণ সুরে কাঁদিতেছ তুমি? জানিতেছ কি বেদনারও একটুকু সৌন্দর্য রহিয়াছে হৃদয়ের অন্তরালে? যে ব্যথা ভালোবাসার স্মৃতি বহন করে, সে ব্যথা তো জীবনের পবিত্রতম চিহ্ন। আমি বসি সন্ধ্যার প্রান্তে, যখন আকাশে সূর্য ডুবিয়া যায়, মনে পড়ে একদিন এই একই রঙের হাসি দেখিয়াছিলাম। সে হাসির দীপ্তি আজও জ্বলিয়া থাকে বুকের গহীনে। তবু সেই হাসির আলোয় জ্বলে শুধু দহন, শান্তি নহে। হে মম পরাণ, তোমার বেদনা বৃথা নয়। তুমি যে ভালোবাসিয়াছিলে তাহাই তোমার মহিমা। ভালোবাসিতে জানে যে হৃদয়, সে ব্যথায় পুড়েও অমর হইয়া থাকে। এই ব্যথা, এই পরাণের জ্বালা জীবনের নয়ন জল হইয়া ঝরে, তবু তাহার ভিতর লুকিয়া থাকে অশেষ মায়া, অশেষ প্রেম আর এক অজানা শান্তি।